অফওয়েট কালারের ওপর মাল্টি কালার সুতা ম্যাচিং কাঁথা স্টিচ। এই ডিজাইনটা দেখতে অসম্ভব সুন্দর। কতটা যে সুন্দর সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে চার কালার সুতা ম্যাচিং দিয়ে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। জলপাই কালার আর কাপড় দিয়ে বর্ডার লাইন করে ওড়নার চতুর্দিকে দেওয়া হয়েছে। আর জামা এবং ওড়না ম্যাচিং পরলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগবে। এর সাথে আপনি যে কোনো কালার ম্যাচিং সালোয়ার পরতে পারেন। এখানে নেভি ব্লু, কমলা, তার জলপাই আর বাসন্তী হলুদ সুতার কাজ আছে। কাঁথা স্টিচ ভরাট হওয়ার জন্য এই ড্রেসটা সামনাসামনিতে অনেক বেশি গর্জিয়াস। ড্রেসটার কাজ বেশি হলেও খুব একটা বেশি ভারী না, কারণ কাঁথা স্টিচ ড্রেসগুলো খুব একটা ভারী হয় না। এখানে সুতার গুণ দেওয়া আছে 2 গুণ, খুবই পাতলা আর খুবই আরামদায়ক হয়। এটা ব্রাইট কটনের ওপর, একদম অফ হোয়াইটের ওপর মাল্টি কালার সুতার কাজ। আর এই সুতাগুলো হচ্ছে সুন্দরী লাচ্ছি সুতা বা সুতি সুতা। আর এই সুতাগুলোর রং কিন্তু গ্যারান্টি থাকে আপুরা, কাপড়ের রং তো গ্যারান্টি থাকে, তার সাথে সুতাগুলোর রং আমি কিন্তু নিজ হাতে ওয়াশ করেছি, ওয়াশ করে মার দিয়ে আয়রন করেছি। যে কোনো কালার ম্যাচিংয়ে এই ড্রেসটা তৈরি করলে কিন্তু অনেক সুন্দর হয়। কালার ম্যাচিং যদি সঠিকভাবে দেওয়া যায় ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়। আর ডিজাইনটা খুবই সিম্পল, খুবই সাধারণ। আর এরকম ডিজাইনের ড্রেস আমি অর্ডার নিচ্ছি, আপনি কাস্টমাইজ করে আমাকে অর্ডার দিতে পারেন। স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন না করে মেসেজ দিলে বেশি ভালো হয়। আর ড্রেস সম্পর্কে আরও ডিটেলস জানার জন্য আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে পাবেন হোম ডেলিভারি। আমি নির্দিষ্ট কিছু সময় নেব আর সময়ের মধ্যে সুন্দর করে ড্রেসটা আপনাকে তৈরি করে দিব। এটা বিভিন্ন ডিপ কালারের ওপরেও কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়, যারা ডিপ কালার পছন্দ করেন। আবার গোলাপি, হালকা আকাশি, হালকা বেগুনি, কচি কলাপাতা কালার, বাসন্তী হলুদ কালার, এই কালারগুলোতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়, সুন্দর যদি সুতা ম্যাচিং করা হয়। ওড়না তো অবশ্যই 2.5 গজ থাকে। আর জামার ঝুল ফ্রি সাইজ আমি 50 ইঞ্চি দিই, আপনি যেমন খুশি বানাতে পারবেন। আর হাতাতেও ফুল হাতার কাপড় দেওয়া থাকে। আর ওড়নায় দেখেন কত বেশি কাজ, চতুর্দিকে আমি ভারী করে কাজ দিয়েছি আর ভিতরে একটু হালকা করে কাজ দিয়েছি। কাপড়ের কালারটা ধবধবে সাদা কালার নয়, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তবে সাদা কালারও অনেক বেশি সুন্দর হয়। এই আপুরা বাহিরে কাজ করেন, জব করেন বাহিরে, তাদের কিন্তু অকেশনের একটা করে ড্রেস থাকা লাগে। এইরকম সাদা কালার একটা ড্রেস বা অফ হোয়াইট কালার ড্রেস আপনারা আমার পেজ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন একটা ড্রেস নিয়ে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।